আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। আমার মতো যারা অলস আছেন তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। পুরো ভিডিওটি দেখলে বুঝতেই পারবেন একদম ঝামেলা ছাড়া কিভাবে বুটের ডালের রেসিপিটি রান্না করেছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ বুটের ডাল রয়েছে। এই বুটের ডালটি প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর এখানে চর্বি সহ প্রায় এক কেজি সমপরিমাণ গরুর মাংস রয়েছে। একদম সলিড গরুর মাংস কিন্তু ভালো লাগে না এই রেসিপির জন্য। এই রেসিপির জন্য পারফেক্ট একটু চর্বিযুক্ত একটু হাড় আছে এমন মাংস। রান্নার জন্য এখানে রেডি করে রেখেছি কয়েকটি পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে কোয়া ছাড়িয়ে কয়েকটি রসুন, তিনটা গোটা রসুন এখানে অ্যাড করব। আরও এখানে রয়েছে কয়েকটি তেজপাতা, সাদা এলাচ, দুইটা কালো এলাচ এবং দারুচিনি। তো এখানে আধা ঘন্টার বেশি সময় পর্যন্ত বুটগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার পরিষ্কার পানি দিয়ে মাংস এবং বুটগুলো ধুয়ে নিব। বুট মাংস পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে রাইস কুকারের পাত্রে নিয়ে নেওয়া হচ্ছে। এবার সুন্দরভাবে যে কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলো আস্ত গোটাই আছে, কিন্তু মাঝ বরাবর একটু করে কেটে নেওয়া হয়েছে। এখানে মাংস ও বুটের সঙ্গে একত্রে অ্যাড করা হবে কেটে রাখা পেঁয়াজগুলো, কাঁচামরিচ, রসুন এবং গোটা মশলা। কিছুটা পেঁয়াজ কুচি আলাদাভাবে সাইড করে রাখা হচ্ছে, কারণ এগুলো রান্না শেষে বেরেস্তার জন্য কাজে লাগবে। এবার এখানে অ্যাড করা হবে তেজপাতা, দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং দেড় চামচ পরিমাণ লবণ। লবণগুলো একটু দলা পেকেছিল, তাই মা হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছে। এবার এখানে অ্যাড করা হবে ভেজে গুঁড়ো করে রাখা এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখানে দেড় চামচ পরিমাণ গুঁড়া মরিচ এবং কিছুটা গোটা জিরাও দেওয়া হয়েছে। এবার এখানে অ্যাড করা হলো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নেওয়ার পর এখানে পানি অ্যাড করা হচ্ছে দুই কাপ পরিমাণ। যদি সেদ্ধ হতে দেরি লাগে সেক্ষেত্রে পানির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। সবগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি পরিমাণ সময় লাগেনি। দেখতেই পাচ্ছেন এগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও চেক করে নেওয়া হচ্ছে ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাংসগুলো ছোট ছোট পিস করা ছিল, ওগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে যেহেতু একটু ঝোল ঝোল রাখা হবে তার কারণে এক কাপ পরিমাণ পানি অ্যাড করব।
এভাবে কিছুক্ষণ রান্না করে কয়েকটা বলক আসার পর নামিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। অনেকেই আগে বুট সেদ্ধ করে রাখেন, পরে মাংস সেদ্ধ করেন, তারপরে একত্রিত করেন। অনেক ঝামেলার ব্যাপার। তার থেকে বেটার হচ্ছে রাইস কুকার এভাবে মাখিয়ে রান্না করা। তো এইভাবে রান্না করে বাসায় দেখিয়েন, খুব মজা লাগে খাইতে। মাংসও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে ডাল মশলা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাগার করে নিব। পাত্র গরম হয়ে এলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিলাম এবং কেটে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দর মতো লালচে হওয়া পর্যন্ত ভাজতেই থাকবো। ভাজাভাজির এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাগুলো ঠিকমতো ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এখানে ডাল মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে রাখা বুটের ডালের মধ্যে দিয়ে দিব। বাগারগুলো তরকারিতে অ্যাড করার পর কিছুক্ষণ নেড়েই পরিবেশন করতে পারবেন। যাদের হাতে কম সময় আছে এরকম সুস্বাদু কিছু খেতে চান তো রাইস কুকারে এভাবে ঝটপট রান্না করে নিতে পারেন। আশা রাখছি গরুর মাংস দিয়ে বুটের ডালের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন রেসিপি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।